উত্তরখান, দক্ষিণখান ও খিলক্ষেত থানায় পৃথক তিনটি নির্বাচনী গণমিছিলে অংশ নিয়ে জামাত মনোনীত ঢাকা আঠারো আসনের সংসদ সদস্য পদপ্রার্থী অধ্যক্ষ আশরাফুল হক বলেন, সমৃদ্ধ বাংলাদেশ গড়তে দরকার সৎ, দক্ষ ও দেশপ্রেমিক নেতৃত্ব। তিনি দাবি করেন, জামায়াতে ইসলামী এখন পর্যন্ত পঁয়ষট্টি জন সংসদ সদস্য ও দুইজন মন্ত্রী দিয়েছে, যাদের বিরুদ্ধে দুর্নীতির কোনো অভিযোগ নেই। তাই দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার আহ্বান জানান তিনি। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এবি পার্টির পক্ষ থেকে সালাম নিন, ইগল মার্কায় ভোট দিন। এবি পার্টির অঙ্গীকার রাষ্ট্র হবে জনতার, এই স্লোগানকে সামনে রেখে আগামী নির্বাচনে গাজীপুর দুই আসন থেকে জনদরদি, গরিবের বন্ধু, মেহনতি মানুষের আদর্শ পুরুষ আলহাজ ইঞ্জিনিয়ার আলমগীর হোসেনকে ইগল মার্কায় ভোট দিয়ে জনসাধারণের জীবনমান উন্নয়নে কাজ করার সুযোগ দিন। উত্তরখানে চৈতি গার্মেন্টসের সামনে থেকে মিছিল শুরু হয়ে সমাবেশ শেষ হয়। সভাপতিত্ব করেন ইসরাইল হোসেন। প্রধান আলোচক হিসেবে ছিলেন কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য জামাল উদ্দিন। দক্ষিণখানে চেয়ারম্যান বাড়ি এলাকা থেকে মিছিল বের হয়। সভাপতিত্ব করেন আবু সাইদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামাল উদ্দিন সহ স্থানীয় নেতৃবৃন্দ। খিলক্ষেতে বোটঘাট এলাকা থেকে মিছিল অনুষ্ঠিত হয়। সভাপতিত্ব করেন হাসনাইন আহমেদ। প্রধান অতিথি ছিলেন অধ্যক্ষ আশরাফুল হক। উত্তরা থেকে সুমন, নিউজ ডেস্ক।